বন্ধুরা, আপনার এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প কবে হচ্ছে সেটা মাত্র 2 মিনিটে জেনে নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে সব আপডেট সবার আগে পান। প্রথমেই আপনাকে মোবাইল বা কম্পিউটার থেকে গুগল ক্রোম খুলুন। এবার সার্চ করুন bswb.gov.in। এখানে অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হলে নিচের দিকে স্ক্রল করুন আর খুঁজে নিন find camp option, find your camp option. এখন ক্লিক করলেই একটা ফর্ম ওপেন হবে। এখানে প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন, যেমন আমি মাল সিলেক্ট করলাম, আপনি আপনার জেলাটা দেবেন। এরপর ব্লক, আমি ক্রান্তি ব্লক দিলাম, আপনার ব্লক সিলেক্ট করুন। তারপর জিপি, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করুন আর শেষে আপনার বুথ। সব তথ্য সঠিকভাবে দিলে স্ক্রিনে দেখিয়ে দিবে আপনার ক্যাম্প ঠিক কোন তারিখে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। এভাবে ঘরে বসে মাত্র কয়েক সেকেন্ডে আপনি পেয়ে যাবেন আপনার সম্পূর্ণ সমস্যা সমাধানের ক্যাম্পের সম্পূর্ণ ডিটেলস। তাহলে আর দেরি কেন, এখনই খুঁজে দেখুন আপনার পাড়ায় সমাধান ক্যাম্পের সময় আর জায়গা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন।